Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম ম্যাচেই শতরান করলেন ভারতের স্মৃতি মান্ধানা। রবিবার বেঙ্গালুরুর ভারতের হয়ে একাই লড়াই করলেন এই ওপেনার। 117 রান করে জোড়া নজির গড়লেন তিনি। ঘরের মাঠে ভারতের মহিলা ব্যাটার হিসেবে সর্বোচ্চ রান করলেন স্মৃতি মান্ধানা। তার 117 রান ছাপিয়ে গেল আগের রেকর্ড। ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে 2011 সালে মিতালি রাজের করা 109 এতদিন পর্যন্ত দেশের মাটিতে ভারতের কোনো মহিলা ব্যাটারের সর্বোচ্চ রান ছিল, তা ভেঙে দিলেন স্মৃতি মান্ধানা। তিনি 121 বলে 117 রান করেন। 47তম ওভারে মাসাকাদজা ক্লাসের বলে আউট হন তিনি। 12টি চার এবং একটি ছয় মেরেছেন তিনি। পাশাপাশি ভারতের দ্বিতীয় মহিলা ক্রিকেটার হিসেবে সব ফরম্যাট মিলিয়ে 7000 রান পার হল স্মৃতি মান্ধানার। এখানে তিনি মিতালি রাজের পরেই রয়েছেন। মিতালি রাজ শুধু ভারতীয়দের মধ্যে নয়, সব ফরম্যাট মিলিয়ে বিশ্বের সব ব্যাটারের থেকে বেশি রান করেছেন। 10,868 রান নিয়ে তিনি শীর্ষে রয়েছেন। এরপরে রয়েছেন ইংল্যান্ডের চার্লস এডওয়ার্ডস, 10,273 রান হয়েছে তার। সব ব্যাটার মিলিয়ে স্মৃতি রয়েছেন এখন এই মুহূর্তে 6 নম্বরে। Bureau report.